ব*জ্রাঘাতে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি পান্ডুয়া ব্লকের পাঁচগড়া গ্রামের। আজ শনিবার বেলা 1টা নাগাদ মৃতদেহ ময়নাতদন্তে পাঠালো পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, পান্ডুয়ার পাঁচগড়া জেলেপাড়ার এলাকার বাসিন্দা উমাশঙ্কর হালদার, বয়স 60 বছর। গতকাল দুপুরে বাড়ির অদূরেই মাঠে গিয়েছিলেন কৃষিকাজের জন্য। এমন সময় বাজ পড়ে ওই এলাকায়। সন্ধ্যা হয়ে গেলেও উমাশঙ্কর বাড়ি না ফেরায় বাড়ির লোক বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। এরপরই তারা মাঠে গিয়ে দেখে মাঠের আলে অচৈতন্য অবস্থায় উপুড় হয়ে পড়ে আছে উমাশঙ্কর। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে রাত 9টা নাগাদ পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে পান্ডুয়া থানায় নিয়ে যায়। চিকিৎসক ও পুলিশের প্রাথমিক অনুমান, ব*জ্রাঘাতেই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। মৃত্যুর সঠিক কারণ জানতে আজ শনিবার বেলা 1টা নাগাদ মৃতদেহ চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠালো পান্ডুয়া থানার পুলিশ।
আমরা সন্ধ্যাবেলা বড়দা চান করতে যাই, আমাদের ওই আসেনি। আমি কি বড়দা আজকে এলো না কেন? বাড়িতে আমরা দু স্বামী স্ত্রীতে মুড়ি খাচ্ছিলাম, খেতে খেতে বলছিলাম বড়দা এলো না। দিয়ে আমাদের বৌদি, মেজো সম্বন্ধীর বউ, আমাদের ছোটো ছেলেকে ফোন করে, ফোন করে বলে তোর বড় মামা এখনও আসেনি, একবার খোঁজ না কোথায় গেল। ইতিমধ্যে আমিও বেরিয়ে পড়লাম। বেরোতে বেরোতে দেখি আমার বড় ছেলে এলো, আমার ছোটো সম্বন্ধী এলো বুধো। দিয়ে বললাম তাহলে চল মাঠের দিকে একটু ঘুরে আসি, চল মাঠ ফাটগুলো দেখি মেঘ ফেক ডেকেছিল তো, মাঠের দিকে ঘুরে আসি। ঘুরতে গিয়ে আমি সব জমিগুলো ঘুরে এসে আর একটা জমিতে ঘুরতে গিয়ে দেখি আলে শুয়ে পড়ে আছে।
দিয়ে
তাকে পাঁচজনা মিলে সব আরও গ্রামবাসী সব হাঁকাহাঁকি করে বাড়ি তুলে নিয়ে আসি, নিয়ে আমরা হসপিটাল নিয়ে এসেছি।
কি বললো ডাক্তার?
ডাক্তার বললো মৃত, মারা গেছে।
মারা গেছে। এটা কি বাজ পড়ে হয়েছে বল করছে?
মনে হচ্ছে বাজ পড়েই মরেছে।
আজকে মোটামুটি ওই 12:30টার দিকে একটা মানে বিদ্যুৎ চমকায়, আর সবাই মাঠে ঘাটে ছিল। আমাদের গ্রামের দুজন ব্যক্তি উন্ডেড হয়। যেমন হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ফুলটুসি মালিক প্রথম অবস্থায় মানে মাঠে গিয়ে ঘাস কাটতে গিয়েছিল, সেই অবস্থায় বিকট একটা মেঘের আওয়াজ জন্য বজ্রপাত হয় এবং সেই সময় ওনাকে আওয়াজ করার জন্য ওনাকে চিহ্নিতকরণ করা যায় এবং লোকে তাকে বাড়িতে নিয়ে যায় এবং সেখান থেকে হসপিটালে নিয়ে আসে।
হুম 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 হুম
এবং পরে বিকেলবেলার দিকে জানা যায় যে আরও একজন ব্যক্তি উমাশঙ্কর হালদার, উনি ওই সময় মাঠে কৃষিকাজ করতে গিয়েছিলেন এবং হঠাৎ করে বজ্রপাত কারণের জন্য তিনি মাঠে সেই অবস্থায় অনস্পট মারা যান।
হুম। এটা কি বাজ পড়ে হয়েছে?
হ্যাঁ, এটা বাজ পড়েই হয়েছে।
এটা কখন হয়েছিল ঘটনাটা মোটামুটি?
এটা হয়েছে মোটামুটি তখন 12:30।
আর আপনারা জানলেন কখন?
আমরা জানতে পেরেছি বিকেলের দিকে, সন্ধ্যার।
মানে সন্ধ্যার দিকে। ডাক্তার কি বললো হসপিটাল নিয়ে এসে?
ডাক্তার উনি ইয়ে করছেন যে উনি মৃত।
মারা গেছে।
হ্যাঁ।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.